আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। ভিউয়ার্স, এখানে ভিক্টোরিয়ান সিলিং করা হয়েছে, দেখেন খুবই সুন্দরভাবে ডিজাইনগুলি করা হয়েছে এবং ওয়ালে বিট করা হয়েছে, ওয়ালে ওয়াল ফ্রেম করা হয়েছে। যদি আপনারা এরকম ভিক্টোরিয়ান অথবা জিপসামের ইন্টেরিয়রের কাজ করাতে করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় গিয়ে কাজ করে থাকি। এই কাজটা হয়েছে নারায়ণগঞ্জে করা হয়েছে। দেখেন খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কাজটা করা হয়েছে। আপনারা যদি এই ধরনের কাজ করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন এখানে খুবই সুন্দরভাবে কাজগুলি করা হয়েছে, ভিক্টোরিয়ান ডিজাইন দিয়ে কাজগুলি করা হয়েছে। এটা তালপাতার একটি ডিজাইন বলে। এই যে দেখেন এখানে একটা বিমের একটা গ্যাপ ছিল ছোট, ওইটা মেকআপ করে দেওয়া হয়েছে। এই যে দেখেন এখানে ভিক্টোরিয়ান ডিজাইন করে ছাদে আকাশের মতো ডিজাইন করে দেওয়া হয়েছে রং দিয়া। খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলি করা হয়েছে। আপনারা যদি এই জিপসামের অথবা ইন্টেরিয়রের কাজ করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।